এটা এটা কি মাছ? এটা এটা হ্যাঁ, এই যে এগুলো দেখতে কিন্তু ব্যাগ।
হ্যাঁ, এটা
এই যে মাছ ভাজাগুলো নিচ্ছে এবং সবাই এখানে দেখতে পাচ্ছেন লাইন দিয়ে মাছের বাজারে মাছ ভাজা খেতে আসছে।
দাঁড়াও দাঁড়াও, one two three
one two three, এই যে দেখতে পাচ্ছেন। এই তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন আমি আছি নিউ দীঘাতে। তো এর আগে আপনারা দীঘার ভিডিও দেখেছেন হয়তো। তো বন্ধুরা এখন দীঘাতে এই রাতের বাজার কেমন, রাতের বাজারে ঘুরবো এবং এখানে অনেক রকমের মাছ ভাজা পাওয়া যায়, কাঁকড়া ভাজা পাওয়া যায়, ঠিক আছে। তো এখানে আমার সাথে কয়েকজন বন্ধুরা আছে, তারা কাঁকড়া ভাজা এইসব খেতে চায়, ঠিক আছে। তো যদি সেরকম ভালো সেরকম মাছ পাওয়া যায় তাহলে আমিও খাওয়ার চেষ্টা করব। আপনাদেরকে দেখাবো এখানে ঘুরে ঘুরে যেখানে কি কি পাওয়া যায়, ঠিক আছে। তো সাথেই থাকবেন এবং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন বন্ধুরা। তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। তো সামনে চলতে চলতে এখানে একটা এই যে দোকান দিয়েছে দেখতে পাচ্ছেন, এখানে সব মাছের দোকান, মাছ ভাজা এখানে পাওয়া যাচ্ছে। এই যে দেখেন, হ্যাঁ, এই যে চিংড়ি মাছ ভাজা। এই যে এটা কি মাছ? এটা কি মাছ?
আমুদি মাছ।
হ্যাঁ
আমুদি আমুদি
হ্যাঁ। আর এখানে মাংস আছে। আর এই দিকে দেখতে পাচ্ছেন এইখানে অনেক রকমের কাঁকড়া। এই যে একটা কাঁকড়া দেখেন।
এটা টেংরি কাবাব।
হ্যাঁ আচ্ছা, এই কাঁকড়ার নাম কি?
এটা কাঁকড়ি কাঁকড়ি।
কাকড়ি। এটার নাম, এই কাঁকড়ার নাম কি? এটা একটা, এটা একটা রকম একরকম, এটা আলাদা রকম, যে এটা একরকম।
ও ওই রকম। হ্যাঁ বলো।
দেখতে পাচ্ছেন কাঁকড়া, কাঁকড়া এখানে ভেজে বিক্রি করছে। হুম, এই যে দেখেন, এই যে এটা, এটা কি মাছ? এটা এটা সার্ডিন না?
হ্যাঁ, এটা শাটিং না, কঁঠালি মাছ, কঁঠালি।
হ্যাঁ হ্যাঁ। আর এই মাছগুলো দেখে মনে হচ্ছে এগুলো তো সেই অ্যাকোয়ারিয়ামে থাকে সেরকম লাগছে দেখে।
হ্যাঁ হ্যাঁ, আর এ পমপ্লেট গুলা।
হ্যাঁ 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 হ্যাঁ। তো এখন আমি সামনের দিকে এগিয়ে যাব বন্ধুরা। সামনের দিকে কেমন দোকান বসেছে, হ্যাঁ সেইটা আমি এখন আপনাদের দেখাবো। তো অনেকে এখন ধীরে ধীরে ওই যাচ্ছে, সমুদ্রের দিকে যাচ্ছে। হুম, ওখানে অনেক কিছু খাবে এই আশা নিয়ে। এই যে হোটেল সুইট হোম রেস্টুরেন্ট। তো সামনে ওই শুনেছি ওই সমুদ্রের ওখানে নাকি ওই ভাজা মাছ, তারপরে ওই কাঁকড়া, ওইগুলো বেশি পাওয়া যায়। তো দেখি কোন জায়গায় করে ওইগুলো পাওয়া যায়।
এখানে তো সব কাপড়ের দোকান। আর এই যে এদিকেও ওইভাবে বিক্রি করছে, ওদিকে যেমন দেখালাম, ঠিক আছে, এভাবেও এদিকেও বিক্রি করছে। এই যে এখানে, হ্যাঁ, এবং সবাই খাচ্ছে এই যে। তো এখানে ব্যাগগুলো না দেখতে সত্যি খুব দারুণ লাগছে, সেই জন্য আমি বারবার মানে দেখতে আসছি এখানে। হ্যাঁ, এই যে এগুলো দেখতে কিন্তু ব্যাগগুলো দারুণ লাগছে। তো আমি ব্যাগ দেখাচ্ছি না, হ্যাঁ, এখন আমি ওই খাবারের দিকেই যাব যেখানে ওই সব খাবারগুলো পাওয়া যাচ্ছে। তো আমার সাথে মানে আমি যাদের সাথে এসেছি সেই সব ভাইরা এখন এই সামনের দিকে গিয়েছে, তো তাদেরকে একটু খুঁজে বের করতে হবে যে তারা কোথায় আছে। খাবার পাওয়া যাচ্ছে, এই যে গজা দেখেন, এই যে এই যে সব সাজিয়ে রেখেছে। আর এখানে আরো অনেক কিছু, যেমন এই যে সব কাজু বাদাম, কিশমিশ, আরো অনেক রকমের খাবার এখানে পাওয়া যাচ্ছে। ওদিকে আপনাদের যে মাছগুলো দেখালাম সেই মাছগুলো এখানে সেম একই মাছ বিক্রি করছে। আর এই যে এদিকেও কাঁকড়া থেকে শুরু করে আরও অনেক রকমের মাছ এখানে বিক্রি করছে এবং সবাই নিচ্ছে। ওই যে এখানে এখানে এই যে চিংড়ি মাছ ভাজা আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে। হ্যাঁ, আর এখানে মাছ ভাজা হচ্ছে, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন। হুম, এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই ফুচকা খাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর পাশে এখানে সেই মাছ ভাজা, যে মাছ ভাজা খেতে এখানে অনেকেই চলে আসে, এই যে দেখেন। এই যে মাছ ভাজাগুলো নিচ্ছে এবং সবাই পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা করে খাচ্ছে। এই যে এইখানে, এই যে যাই এখানে দেখি কি কি এখানে মাছগুলো না প্যাকিং করে রেখেছে যাতে।
আমিও ভাবলাম মাছ খাবো, তাই পাশের চুড়িমালা বিক্রেতা এক কাকিমার কাছে জানতে চাইলাম এখানে কোন মাছ সব থেকে ভালো খেতে। কাকিমা বলল একটু ভালোভাবে দেখে নিও, অনেক মাছ পচা থাকে, কিন্তু পমফ্রেট মাছটা ভালো থাকে এবং স্বাদও ভালো, ওটা খেতে পারো, তবুও একটু দেখে নিও।
এইখানে একজন কাকিমা এই যে সব বিক্রি করছে, এখানে চপ, বেগনি সবকিছু আছে। এই যে এখানে ছোলা আছে, ঝাল বড়া আছে, তাই তো? আর এই যে মুড়ি। কেমন আছেন কাকিমা, ভালো আছেন তো? আচ্ছা, কেমন বিক্রি হচ্ছে? যাক, ভালো বিক্রি হোক। আচ্ছা,
কোনটা খাবি? শিক কাবাবে কি কি আছে তোমার?
শিকাও মশলা বাটার রেশমি হরিয়ালি।
বাটার কোনটা?
নিচে মশলা বাটার রেশমি হরিয়ালি পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা এক শিক, এক শিক পঞ্চাশ টাকা করে।
ওটা চিতল মাছ, চিতল।
এক শিক পঞ্চাশ টাকা। কোনটা খাবি? বাটার খাবি?
এখানে যেসব মাছগুলো পাওয়া যায়, মাছগুলো নাম হলো পমফ্রেট মাছ, ভেটকি মাছ, পার্শে মাছ, ইলিশ মাছ, তারপরে গলদা চিংড়ি এবং সামুদ্রিক কাঁকড়া পাওয়া যায়। মাছগুলো লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, লেবুর রস এবং সামান্য মশলা দিয়ে মেখে কিছুক্ষণ রেখে তারপরে গরম তেলে ভাজা হয়। এই যে দেখতে পাচ্ছেন সামনে বন্ধুরা, এই যে সব মশলা মাখিয়ে রেখেছে। অনেক দোকানে বিশেষ দীঘা স্টাইলের মশলা ব্যবহার করা হয়, যা একটু টক ও ঝাল স্বাদের হয়।
এখানে দেখতে পাচ্ছেন লাইন দিয়ে মাছের বাজারে মাছ ভাজা খেতে আসছে। অনেক রকম মাছ, পমফ্রেট মাছ থেকে শুরু করে কাঁকড়া থেকে শুরু করে আরো অনেক রকম মাছ এখানে, ঠিক আছে। পাশাপাশি এই যে এখানে যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, এখানে সব বাজার করছে, চুড়িমালা থেকে শুরু করে আরো অন্যান্য অনেক রকম জিনিসপত্র।
দাঁড়াও দাঁড়াও, one two three.
One two three. এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা বন্ধু, বন্ধুর সাথে পরিচয় হলো। কেমন আছো বলো?
ভালো আছি।
তোমার নাম কি?
সৌম্যদেব।
সৌম্যদীপ। তো এখানে এই বন্ধুর দোকান আছে, ঠিক আছে।
আর এদিকে মাছের কালেকশন গুলো দেখিয়ে দাও।
হ্যাঁ, মাছের কালেকশন এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখানে তো দেখালাম একবার, তবুও আরো একবার দেখিয়ে দিই আপনাদের। এই যে দেখেন, ঠিক আছে, কত রকম।
এই যে তৈরি হয়ে গেছে লেক।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে
লেগ পিস খাবে না পারছে?
সব মাছ খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, সবাই মাছ খাচ্ছে, ঠিক আছে। আর এদিকে খাবার জন্য চলে আসছে, এই যে এদিকে নিচ্ছে এবং বসে পড়ছে খাওয়ার টেবিলে। বন্ধুরা, এখন চলে আসলাম একটা রেস্টুরেন্টে, সাথে আছে আমাদের বন্ধুরা আছে, ঠিক আছে। তো আমি এখানে অর্ডার করলাম, কি অর্ডার করলাম? ভেজ মোমো অর্ডার করলাম। তো আমরা সবাই মিলে একসাথে খাবো। যে এই যে আমার বন্ধুরা আছে, আর এই যে দেখতে পাচ্ছেন রেস্টুরেন্টটা, এই যে এখানে অর্ডার করা হলো, দাদারা এখানে সব ঠিকঠাক করছে।
তো কেমন লাগছে বলো? ভালো লাগছে তো ঘুরতে? আচ্ছা ঠিক আছে চলো। বিষয় হলো ওই যে বাহিরে যে মাছ ভাজাগুলো পাওয়া যাচ্ছে, পমফ্লেট থেকে শুরু করে আরও অনেক রকম মাছ, সেগুলো আমরা খেলাম না, কারণ সেই মাছগুলো অতটা ভালো না, হালকা পচা পচা মতো। আর অনেকেই বললো যে ওইগুলো খেও না, ঠিক আছে। তো ওখানকার কয়েকজন কাকিমাকে জিজ্ঞাসা করলাম, তো তাই চলে আসলাম ভিতরে এখানে যে আমরা মোমো খাবো। এই যে দেখতে পাচ্ছেন মোমো এখন নিয়ে চলে এসেছে। হ্যাঁ তো দাদা তাহলে আসছি, ভালো থেকো। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
তো বন্ধুরা, এখানে মাছের দাম, ভেটকি মাছের দাম একশো কুড়ি টাকা থেকে একশো আশি টাকা পিস অনুযায়ী, পমফ্রেট মাছ দুশো কুড়ি টাকা থেকে দুশো পঞ্চাশ টাকা, পার্শে মাছ আশি টাকা থেকে একশো কুড়ি টাকা, চিংড়ি মাছ একশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চাশ টাকা, ইলিশ মাছ ভাজা তিনশো থেকে চারশো টাকা এবং কাঁকড়া ভাজা দুশো থেকে তিনশো পঞ্চাশ টাকা। বিকেল পাঁচটার পর থেকে সমুদ্রের ধারে এই স্টলগুলো খুলতে থাকে। দীঘা বিচের ধারে স্টলগুলো সন্ধ্যার দিকে বিচে হাঁটলে অসংখ্য ছোট ছোট দোকানগুলো দেখতে পাওয়া যায়।
তো এই ছিল বন্ধুরা সংক্ষেপে দীঘার মাছের বাজারের ভিডিও এবং আরও অন্যান্য রেস্টুরেন্টের থেকে শুরু করে আরও অন্যান্য জায়গার ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করলাম, জায়গাগুলো তুলে ধরার চেষ্টা করলাম। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, নতুন ভিডিও আমি খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করব।